আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আবার আপনাদের মাঝে চলে আসলাম আমি মোহাম্মদ জাকির হোসেন, Shobi dot com dot B D থেকে নতুন আরেকটি ভিডিও আপডেট নিয়ে। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। তো আজকে আমি যে প্রোডাক্ট আপনাদের মাঝে রিভিউ করব, অলরেডি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, কদমো ব্র্যান্ডের প্রোডাক্ট। আমি কিন্তু কদমো ব্র্যান্ডের অনেক প্রোডাক্ট নিয়ে রিভিউ করেছি আপনাদের মাঝে এবং অনেক সাড়া পেয়েছি আপনাদের মাঝে। আর কদমোর বাংলাদেশে এত পরিচিত একটা প্রোডাক্ট হয়েছে যে আসলে কি বলবো আর, এটা অনেক হিউজ পরিমাণ ইউজ ইউজার আমাদের দেশে এখন। একটাই কারণ, সেটা হচ্ছে কদমোটা কিন্তু কোনো ডুপ্লিকেট হয়নি, যার জন্য মানুষের খুব বিশ্বাস করে এই কদমো প্রোডাক্টটা নিজেদের জন্য পারচেস করে, বাচ্চাদের জন্য আর কি। সো এইটা হচ্ছে কদমো, যারা আগে ইউজ করেছেন তারা জানেন, এটা হচ্ছে Kodomo fabric softener organic. এটা কেন ব্যবহার করা হয় আর এটার বৈশিষ্ট্য কি আমি ধাপে ধাপে বলে দিচ্ছি। এটা জোজোবা অয়েল দ্বারা তৈরি প্রোডাক্টটা, জোজোবা অয়েল দ্বারা তৈরি প্রোডাক্টটা। আর এটা নিট ওয়েট হচ্ছে পাঁচশো পঞ্চাশ এম এল, পাঁচশো পঞ্চাশ এম এল। আর নতুন ডেটের প্রোডাক্ট, ডেটটা এখানে দেওয়া আছে, ডেটটা অবশ্যই দেখে নেবেন অরিজিনাল প্রোডাক্টের। আর এটার বৈশিষ্ট্য হচ্ছে, এটা তো আমি বললামই, এটা ইউজের এটা হচ্ছে যদি আমরা ওয়াশিং মেশিন ইউজ করি তাহলে দশ লিটার পানিতে এটা হচ্ছে অনলি চল্লিশ মিলি দিলেই আপনি দশ লিটার পানিতে ইউজ করতে পারবেন। যদি আপনি মেশিনে দেন, ওয়াশিং মেশিনে দেন, তাহলে হচ্ছে দুই মিনিট মেশিনটা রান করবেন, এটা দেওয়ার পরে, কাপড় দেওয়ার পরে, তাহলে আপনার প্রোডাক্টটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। ঠিক সেম যদি আপনি এমনি ইউজ করেন, এটার সিস্টেম এখানে দেওয়া আছে, দশ চল্লিশ দশ লিটার পানিতে চল্লিশ মিলি প্রোডাক্ট ইউজ করলে প্রোডাক্টটা পরিষ্কার হবে। এবং এইটা দিয়ে পরিষ্কার করলে বৈশিষ্ট্যটা কি, এটা দিয়ে পরিষ্কার করলে হচ্ছে বাচ্চাদের স্কিনে কোনো প্রবলেম হবে না। অনেক সময় দেখা যায় যে বাচ্চারা অন্য কিছু দিয়ে ডিটারজেন্ট বা অন্য কিছু দিয়ে ইউজ ওয়াশ করলে বাচ্চাদের স্কিনে বিভিন্ন হার্ম দেখা দেয়, বিভিন্ন স্কিনের সমস্যা দেখা দেয়। এইটা দিয়ে ওয়াশ করলে কিন্তু সেই প্রবলেমগুলি হবে না এবং কাপড়গুলিতে একটা অন্যরকম ফ্লেভার থাকবে, যে ফ্লেভারটা এরা এখানে লেখা আছে যে ফ্লেভারটা তিরিশ দিন পর্যন্ত এই ফ্লেভারটা কাপড়ের সাথে থাকে, তিরিশ দিন পর্যন্ত এই ফ্লেভারটা কাপড়ের সাথে থাকে। আর এইটা দিয়ে কাপড় পরিষ্কার করলে সাধারণত কাপড়ের রোগ জীবাণুগুলি থাকবে না, রোগ জীবাণু মুক্ত হবে কাপড়গুলি হান্ড্রেড পারসেন্ট। এবং এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক একটা প্রোডাক্ট। জজোবা অয়েল যেটা, সেটা কিন্তু হচ্ছে আমরা যে কি বলে আমরা যে লোশনগুলি ইউজ করি সেগুলোও কিন্তু জোজোবা অয়েল দেওয়া থাকে। সো সেই অয়েল দিয়েই কিন্তু এই সফটনারটাও তৈরি করা। আমরা অনেক সময় মনে করি যে বাচ্চাদের কাপড় যে কোনো ডিটারজেন্ট দিয়ে ধুয়ে ফেলি, না, বাচ্চাদের স্কিনটা কিন্তু খুবই খুবই সেন্সিটিভ। সো তাদের কাপড়টা আমরা কি দিয়ে ধুইব ধুবো সেটা কিন্তু আমাদের অবশ্যই বিবেচনা করা উচিত। সো সেক্ষেত্রে কিন্তু এইটা পারচেস করে নিতে পারেন আপনারা। হ্যাঁ, এবং পাঁচশো পঞ্চাশ এম এল প্রোডাক্ট এখানে আছে। প্রাইস কিন্তু খুবই রিজনেবল, প্রাইস কিন্তু খুব বেশি না। আর যেহেতু এটা অনেক সেন্সিটিভ একটা জিনিস, সো আমাদের দেশের ডিটারজেন্টের সাথে যদি মিলাই তাহলে রেটটা ওই রকম হবে না, একটু বেশি অবশ্যই হবে, বাট বাচ্চাদের ব্যাপার বলে কথা। সো আমরা এটা খেয়াল করে এই প্রোডাক্টটা কিন্তু আমরা পারচেস করতে পারি। তো আর দেরি না করে আমরা প্রোডাক্টটা পারচেস করি। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যাওয়ার আগে আবারও বলে দিচ্ছি, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।